এবার চিন্তা করেন এটা হার না এটা পতন এটা আল্লাহর তরফ থেকে আসছে আমার এখানে অনেক ভাইদের বক্তব্য শুনলাম যে আমরা বিচার চাই আমার আমি বলবো বিচার শুধু আরম্ভ হয়েছে ইনশাল্লাহ এই বিচার এমন ভাবে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগকে সবাই মির জাফর লীগ হিসাবে জানবে আগামী একশো বছর আওয়ামী লীগ একটা রাজনৈতিক দলের অস্তিত্ব হারিয়ে ফেলেছে এই আওয়ামী লীগের একাত্তর সালে যে অবস্থান ছিল আজকে আওয়ামী লীগ যেই ক্যারেক্টার যেই চারিত্রিক বৈশিষ্ট্য চলে আজকে আওয়ামী লীগ কোনো মানুষের দল হতে পারে না তারা তো পুলিশ দিয়ে খালেদা জিয়ার বাড়ি খালি করেছিল আজকে বাংলাদেশের জনগণ সেই গণ ভবনকে তাদের কবরের ভবন পাঠিয়ে দিয়েছে আজকে ভাইয়েরা বোনেরা আজকে আপনারা এই ছাত্র বৈষম্য আন্দোলনে আন্দোলন এই এই আন্দোলন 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 বছর মানুষের যে লজ্জায় তার পরিবারের সাথে ভাত খেতে বসে নাই কারণ সে বাজার করতে পারে না এই আন্দোলন সেই আন্দোলন যারা শেয়ার মার্কেটে সর্বস্ব হারিয়ে সুইসাইড করেছে আত্মহত্যা করেছে এই আন্দোলন সেই আন্দোলন যখন মানুষ বাজারে যাওয়া বন্ধ করে দিয়েছে বলতো বাজারে গেলে আমরা লজ্জা পাই এই আন্দোলন গত সতেরো বছরে আমরা জেল খেলেছি আমাদের বিএনপি সতীর্থরা জেল খেলেছে আজকে খালেদা জিয়ার মতো একটা নেত্রীকে কিভাবে বাড়ি থেকে বের করে এনে অপমান করার জন্য দুই কোটি টাকার জন্য জেল খাটিয়েছে তারেক রহমানের স্ত্রী তারেক রহমানের পরিবার সহ সবাইকে এই সরকার গত সরকার আওয়ামী দুঃশাসনের সরকার দুইটা মাত্র থিউরিতে বিশ্বাস করে এক হলো শত্রু এক হলো ষড়যন্ত্র ওনাদের বিরুদ্ধে কথা বললে আমরা শত্রু ওনার বিরুদ্ধে আলাপ করলে আমরা ষড়যন্ত্র করি এই সতেরো বছরে তারা এই কাজ করে করে মানুষের মনের মধ্যে থেকে জায়গা এমন ভাবে তাদের চলে গিয়েছে